আজকে কিছু টমেটো তুলবো। টমেটোগুলো পেকে গেছে, এইটা পড়ে যাবে, এই জন্য এগুলো তুলে ফেলি। এখানে আর কিছু পাকা টমেটো আছে, ভেতর থেকে তুলি। নিজে গাছ করে সেখান থেকে ফসল তোলা একটা আলাদা আনন্দ। গতবার অনেক টমেটো হয়েছিল, প্রচুর, ধামা ধামা করে টমেটো তুলেছি। এবার তার 10%ও হয়নি। এত কম কেন হয়েছে ঠিক বুঝতে পারছি না। অনেকের নাকি ভালো হয়েছে। আর তার বড় একটা জিনিস যে আমি নিজের এটা ইয়ে করতে পারিনি, যত্ন করতে পারিনি, যার কারণে এরকম হচ্ছে।